আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নেই। এই রোদ্রের মধ্যে তারপর ভাঙাচোরা রাস্তা দিয়া এই যে ফাইলটা সিগনেচার করানোর জন্য যাইতেছি, তো প্রচণ্ড পরিমাণে পেন হইতেছিল শরীরে। আসলে রাস্তার অবস্থা এতটা বাজে অবস্থা, ছোট্ট একটা রাস্তা দিয়ে বড় বড় ট্রাক ঢুকায় দেয়, এই জন্য রাস্তা ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। তার সাথে আমার শরীরের নাট বল্টু সব খুইলে একদম একাকার। তো কিছু বলার নাই, এভাবেই ভাঙাচোরা রাস্তা দিয়ে যাইতে হয়। তারপরে হচ্ছে যে শরীরের প্রচণ্ড ব্যথা হয়। আর এই যে এই ফুট ওভার ব্রিজ দিয়ে উঠতে গেলে যে আমার প্রচণ্ড কষ্ট হয় সেটা তো বলার বাহিরে। ভাই, এর চাইতে ভালো কেউ যদি আমাকে বলতো তুই ধান সিদ্ধ করে ধান শুকায়া, আমি তাও পারতাম। কিন্তু আমার যে ফুট ওভার ব্রিজ খুব খুব পেনফুল লাগে, এটা দিয়ে উঠতে। নামতে এতটা কষ্ট হয় না, উঠতে প্রচণ্ড কষ্ট হয়। যাই হোক, তারপরে যদি এটা ভিতর দিয়ে হাঁটা যায়, দেখেন দুই সাইড দিয়ে দোকান বসে রয়েছে, মানুষ যাতায়াত করবে সেটা রাস্তা নেই। ফুট ওভার ব্রিজের এতটা বাজে অবস্থা হয়ে গেছে, কিছু করার নাই। যাক, আমি ব্যাংকে চলে আসছি। ব্যাংকে কাজটা সিগনেচারটা করানোর পরে হয়তো আরও কাজ থাকবে। আমি চলে আসছি, কিন্তু আমার তো এখন একটা ঝামেলা হয়ে গেছে। আমার মাকে আসতে বলছি, দেখি মা আসতে আসতে হয় কি না একটু। তারপর আমার আম্মাকে আসতে বললাম। ব্যাংকে ওয়েট করতেছিলাম আমার আম্মা কখন আসবে কখন আসবে, সময়টা যাইতেছিল না। তারপরে আমি এখানে দাঁড়িয়ে চার পাঁচটা টিকটক ভিডিও বানায় ফেললাম। কিছু করার নাই, টাইম তো আমার পার হতে হবে, যে সময়টা পার হতে হবে না। আর আমার প্রচণ্ড বিরক্ত লাগতেছিল, কখন আমি এই পেপারে সিগনেচার নিব আর কখন স্টেটমেন্ট পেপার নেব আমি বুঝতেই পারতেছিলাম না। মানে অপেক্ষা যে এতটা কষ্টকর সেটা আমি আজকে বুঝতে পারলাম। আমার মার জন্য ওয়েট করতে করতে আমার প্রচণ্ড খারাপ লাগতেছিল, পানি পিপাসা লাগছিল, খুব খুব বেশি করে পানি পিপাসা। যাই হোক, অবশেষে রাজকুমারী চলে আসছে, রাজার মাইয়া। তারপর মা আসার পরে আমি এখান থেকে মার কাছ থেকে কিছু টাকা নিলাম, টাকা নিয়ে ব্যাংকের ভিতরে চলে আসলাম। এই যে ব্যাংকের ভিতরে চলে আসলাম। ব্যাংকের ভিতরে এসে আমি স্টেটমেন্ট পেপারটা নেব এখন। পেপারটা নেওয়া হয়ে গেলেই আমি চলে যাব। তো একটু ওয়েট করতে বলছে, আমি ওয়েট করতেছিলাম। যাই হোক, স্টেটমেন্ট পেপারটা পেয়ে গেলাম হাতে। এই পেপারের জন্য এতক্ষণ ওয়েট করতেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ভিডিও দেখতেছিলেন লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।